আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার হাতে দেখতে পাচ্ছেন একটি এক হাজার ওয়াটের inverter. এটা হচ্ছে আমাদের বারো ভোল্ট থেকে একদম দুইশো বিশ ভোল্ট আউটপুট বিদ্যুৎ সাপ্লাই দিবে। তো এটা হচ্ছে inverter, এটা একটা বক্স, এটার মাঝখানে কিন্তু পার্টস পাতি রয়েছে। জাস্ট এটা কিন্তু উপরে যে সাইজটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বক্স। এটার ভিতরে কিন্তু অনেক শক্তিশালী পার্টস রয়েছে। আর এটা থেকে কিন্তু জাস্ট আপনাদের বাসা বাড়িতে যদি সৌর বিদ্যুৎ থেকে থাকে বা অটোরিকশার ব্যাটারি বা যে কোনো ব্যাটারি থাকুক না কেন, বারো ভোল্টের যদি ব্যাটারি থাকে তাহলে কিন্তু আপনারা সে ব্যাটারি থেকে কিন্তু বিদ্যুৎ উৎপাদন করে আপনার বাসা বাড়ির টেলিভিশন, লাইট, ফ্যান সম্পূর্ণ লোড কিন্তু চালাইতে পারবেন। তো এটা হচ্ছে পাওয়ার inverter. এটার model number E one two one zero zero zero, full automatic D C to A C inverter, external battery. তো এটা হচ্ছে বারো ভোল্ট থেকে আপনারা যদি ব্যাটারিতে কানেকশন দেন তাহলে দুইশো বিশ ভোল্ট কারেন্ট পাবেন। আর এটা কিন্তু কানেকশন করার জন্য দুইটি কেবলস আছে, লাল এবং কালো। ব্যাটারির সাথেও কিন্তু দেখবেন লাল এবং কালো সংযোগ দেওয়ার জন্য কিন্তু এখানে চিহ্ন দেওয়া আছে বা টার্মিনাল আছে। তো এটাতে লাল এবং এটাতে কালো, অবশ্যই সঠিকভাবে সঠিক নিয়মে লালটার সঙ্গে লাল লাগাইতে হবে, কালোটার সঙ্গে কালো। এবং অতিরিক্ত যদি হিট হয়ে যায় তো সেটা প্রোটেকশন দেওয়ার জন্য কিন্তু একটি কুলিং ফ্যান ব্যবহার করেছে, যেটার কারণে কিন্তু আপনারা মোর এটার মাঝখানে যে মাদারবোর্ডটা থাকে মাদারবোর্ডটা যেন সম্পূর্ণভাবে সেফ থাকে। এবং এটার বডিটা কিন্তু একদম মেটাল বডি এবং একটা মসফেট রয়েছে এখানে, এখানে কিন্তু নাট দেওয়া দেখতে পাচ্ছেন। এখানে আউটপুটের জন্য আপনারা যে কারেন্টটা যে আউটপুট পাবেন সেই কারেন্টটা আউটপুট পাওয়ার জন্য কিন্তু নিউট্রাল এবং ফেজ এর লাইনটা লেখা রয়েছে এবং বডি লাইনটাও দেওয়া আছে। এটাতে কিন্তু অন্যান্যটাতে সচরাচর বডি লাইনটা দেওয়া থাকে না, এটাতে কিন্তু দেওয়া আছে। আর এটা পুরো সিস্টেমকে ব্যাটারির ইনপুট কানেকশন এবং কারেন্ট আউটপুট কানেকশন অফ এবং অন করার জন্য পুরো মাদারবোর্ডকে নিয়ন্ত্রণ করার জন্য একটি সুইচ রয়েছে। অন এবং অফ, অন এবং অফ করার জন্য কিন্তু একটি সুইচ রয়েছে। এবং এটা শর্ট সার্কিট হলে বুঝতে পারবেন এবং লোড ওভারলোড যদি হয়ে যায় তাহলে কিন্তু লাল বাতিটা জ্বলে উঠবে। এবং কানেকশন থাকা অবস্থায় ভালো যতক্ষণ থাকবে ততক্ষণ পর্যন্ত আপনাদের কিন্তু এখানে যে লাইটটা দেখতে পাচ্ছেন সবুজ বাতিটি, এটা কিন্তু জ্বলে থাকবে। আর এটা কিন্তু খুব সুন্দর সাইজের একটি আউটপুট লাইন পাওয়ার যে সিস্টেমগুলো, এটা কিন্তু খুব সুন্দরভাবে সিস্টেমটা বানানো হয়েছে। এটা কিন্তু দেখতে অনেক সুন্দর, এটা কিন্তু অনেক ভারী। এটার দাম কিন্তু মাত্র পড়বে এক হাজার ওয়াটের মাত্র পনেরোশো টাকা। যারা অর্ডার করতে চান আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের ঠিকানা টি এম ইলেকট্রনিক্স নাটোর। এছাড়াও আমাদের কাছে কিন্তু ছোট বড় সকল সাইজের কিন্তু ইনভার্টারগুলো রয়েছে। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি, যা আপনার বাসা বাড়িতে যেয়ে কিন্তু প্রোডাক্টগুলো দিয়ে আসবে। দাম মাত্র পনেরোশো টাকা, দাম যে কোনো সময় কম বেশি হতে পারে। যারা ছোটো সাইজ নিতে চান ছোটো আছে, বড় সাইজ নিতে চান বড় আছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।